Hello guys, welcome back to my channel Madhumita ক্রিয়েশনে আপনাদের আবারও welcome. আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব যে বাড়িতে ছোট বাচ্চা থাকলে কোন কোন ওষুধ বাড়িতে রাখা অত্যন্ত প্রয়োজন। তো সেগুলো দেখতে হলে চোখ রাখো মধুমিতা ক্রিয়েশন। আর গলার অবস্থা একদমই ভালো নয়, একটু কষ্ট করে শুনে নিও। অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, তোমাদের অবশ্যই উপকার হবে।
এটা হচ্ছে আর্নিকা, যেটা হোমিওপ্যাথি ওষুধ। বাচ্চা পড়ে গেলে, বাচ্চা লেগে গেলে বাচ্চাকে 3 ফোঁটা খাইয়ে সেই জায়গায় লাগিয়ে দিতে হয়। এটা হচ্ছে জ্বরের ওষুধ। বাচ্চার জ্বর এলে বাচ্চাকে এই ওষুধটা খাওয়ানো যেতে পারে। 1 থেকে 2 বছর বয়সী বাচ্চার জন্য এটা প্রয়োজন। তো দেখো, এটার দাম খুব একটা বেশিও নয়, মাত্র 40 টাকা। এটা হচ্ছে মন্টাট এল, এটা সর্দি কাশির পক্ষে খুবই ভালো ওষুধ, যেটার দাম 85 টাকা। তো এটা হচ্ছে পটি, মানে পায়খানা হলে অফলোম্যাক এম, দারুণ একটা ওষুধ। তার সাথে বিফিল্যাক পাউডার, বিফিল্যাক পাউডারটা গরম জল করে মিশিয়ে খাওয়াতে হয়, তার সঙ্গে ওটা খাওয়ালে বাচ্চার পটি একেবারেই ভালো হয়ে যায়। তো এই ওষুধগুলো ঘরে সবসময় কিনে রাখবেন, আপনার কখনোই সমস্যা হবে না। এটা হচ্ছে নেসো ক্লিয়ার। এটা আমার বাবু একদিন থেকে, যে মানে একদিন হয়েছে সেদিন থেকে।